প্রত্যেক মানুষের জন্য একান্ত জরুরি। এই জরুরি বিধায় আমি আজকে লাইভে এসেছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমরা মানুষ, আমরা মানুষের পরিচয় কি? আমাদের পরিচয় জানার জন্য এই সামনে একটি ম্যাপ দেখতেছেন, মানচিত্র দেখতেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ম্যাপ দিয়ে একে একে সাহাবীদেরকে বুঝাইতেন। কোনো বিষয় যদি কঠিন হইতো, বুঝতে সমস্যা হইতো, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝার সুবিধার্থে সাহাবায়ে কেরামদেরকে মাটিতে দাগ দিয়ে এঁকে মানচিত্রের মাধ্যমে বুঝাইতেন, মানচিত্রের মাধ্যমে এঁকে বুঝাইতেন। এই মানচিত্র বা ম্যাপ এটা আঁকা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। এই জন্য আমি এই ম্যাপ বা মানচিত্রের মাধ্যমে আপনাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। সর্বপ্রথম আমরা এই দুনিয়ায় আসার পূর্বে কোথায় ছিলাম? আপনারা দেখতেছেন আলমে আরওয়াহ, আলমে আরওয়াহ বা রুহসমূহের জগৎ। এখানে আমরা দুনিয়ায় আসার পূর্বে ছিলাম। এখনও যে সমস্ত মানুষ দুনিয়ায় আসে নাই তারা ওই আলমে আরওয়াতে আছে। দুনিয়াতে আসে নাই, দুনিয়াতে আসবে, তারা আলমে আরওয়াতে আছে। আলমে আরওয়া, সেখান থেকে আমরা পিতামাতার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এই আলমে দুনিয়া, আলমে আরওয়া থেকে এসেছি আলমে দুনিয়া। আলমে দুনিয়া ইহজগৎ বা দুনিয়ার জগৎ। এই দুনিয়ার জগতই আমাদের জন্য শেষ নয়, এই ঘাটই আমাদের জন্য সমাপ্তি নয়। এরপরে আমাদেরকে এই দুনিয়ার জগৎ থেকে যাইতে হবে আলমে বরজাখ বা কবর জগতে। আলমে বরজাখ বা কবর আমরা যাব, ওখানে অনেক কাজ আছে, ওখানে প্রশ্ন করা হবে। ওই কবরটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী কবরটা কাহারও জন্য জাহান্নামের গর্ত হবে আর কাহারও জন্য জান্নাতের বাগান হবে। এই জন্য এই কবর জগৎ সুখের করার জন্য, এই ময়দানে হাসর সুখের করার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়ার জন্য আমাদের যে জায়গায় যে স্থানে কাজ করতে হবে সেই স্থানটা হলো আলমে দুনিয়া বা দুনিয়ার জগৎ। এই দুনিয়ার জগতে আমাদেরকে কাজ করতে হবে। আলমে বরজাখ থেকে এই আলমে বরজাখই আমাদের জন্য শেষ ঘাঁটি নয়। এখান থেকে আমাদেরকে ময়দানে হাসরে উঠতে হবে। সিংগায় ফুৎকারের মাধ্যমে কেয়ামত সংগঠিত হবে। কেয়ামত সংগঠিত হওয়ার পরে আমাদেরকে যাইতে হবে। কেয়ামত সংগঠিত হওয়ার পরে একটা মাঠ হবে, যেই মাঠটা হবে 40টা দুনিয়ার সমান ময়দানে হাসর। এবং একটা দিন হবে, এই দিনটা 50,000 বছরের সমান হবে একটা দিন। এখানে আমাদেরকে উঠতে হবে। এখানে ওঠার পরে বিচার আচার হবে। বিচার শেষে কেহ জান্নাতে চলে যাবে, আবার কেহ জাহান্নামে চলে যাবে। যারা জান্নাতে যাবে, জাহান্নামে যাবে, প্রত্যেকেই আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করবেন, তোমরা এই পুলসিরাত পাড়ি দাও। এই পুলসিরাত পাড়ি দেবে, 30,000 বছরের সমান রাস্তা পুলসিরাত। এই পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যাবে, আর যারা জাহান্নামী তারা কেটে কেটে জাহান্নামে পড়ে যাবে। এরপরে যারা বেহেশতি তাদের যে কাজ, যারা দোজখী তাদেরও কাজ, অর্থাৎ জাহান্নামের কাজ আর জান্নাতের কাজ, সব কাজগুলোই দুনিয়াতে করতে হবে, দুনিয়াতে করবে। এই দুনিয়ার কাজকর্মের হিসাব অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত এবং জাহান্নাম দান করবেন। এই জান্নাত থেকে জান্নাতে যাওয়ার জন্য এবং জাহান্নাম থেকে মুক্তির জন্য দুনিয়ায় যে সমস্ত কাজ করব, এটা হইল পূর্ণাঙ্গ দিন ইসলামের কাজ। অর্থাৎ quran প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদেরকে পালন করতে হবে, আমল করতে হবে। যদি quran প্রথম থেকে শেষ পর্যন্ত পালন করতে পারি, আমল করতে পারি, তাহলে আমরা ওই 30,000 বছরের রাস্তা সমান পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে যাইতে পারবো। এই তাহলে পুরা quran ে কি আছে, পুরা quran আমরা কিভাবে আমল করতে পারি, এটার সংক্ষেপ সুন্দরভাবে বর্ণনা এখানে আছে। এখানে সুন্দরভাবে বর্ণনা আছে। এখানে একটা আয়াত আছে, হে ইমানদারগণ, ইসলামের ভিতর পূর্ণভাবে দাখিল হও, আল quran. নিচে লেখা আছে, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, প্রত্যেক নারীর উপরে দ্বীনি ইসলামের ইলম শিক্ষা হাদিস। তাহলে দ্বীন ইসলামের ইলম শিক্ষা করা ফরজ, যে ফরজের সীমা আছে, ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, তার সীমা কি? তার সীমা হইল আকাইদ, তাসাওউফ, ফিকা। এই তিন প্রকার মাসালার সমষ্টির নাম পূর্ণাঙ্গ দ্বীন islam. আকাইদ, তাসাওউফ, ফিকা, এই তিন প্রকার মাসালার সমষ্টির নাম হইল পূর্ণাঙ্গ দ্বীন islam. যদি কোনো ব্যক্তি এই তিন প্রকার মাসালার উপর আমল করতে পারে, শিক্ষা অর্জন করে আমল করতে পারে, সে পুরা quran এর উপরে আমল করলো, পুরা quran তার আমল হইল। আর যদি এই তিন ভাগের কোনো একটা বাদ দেয়, যেমন ফেকা আমল করলো না, আকাইদ আমল করলো, তাসাউফ আমল করলো, ফেকা আমল করলো না, ওই ব্যক্তি quran এর তিন ভাগের এক ভাগ আমল করলো। যদি কোনো ব্যক্তি আকাইদ আমল করলো, ফিকা আমল করলো, তাসাউফ আমল করলো না, সে ব্যক্তি quran এর তিন ভাগের এক ভাগ আমল করলো। অর্থাৎ quran এর পুরাপুরি আমল করতে হলে আকাইদ, তাসাউফ, ফিকা এই তিন ভাগের উপরে, তিন ভাগ মাসালার উপরে আমল করতে হবে। যদি কেউ পুরা তিন ভাগের উপরে আমল করতে পারে তাহলে পুরা quran এর উপরে আমল করা হয় এবং পুরা হাদিসের উপরে আমল করা হয়। quran এবং হাদিস পুরা রসুলের জিন্দিগির উপরে আমল করতে চাইলে আকাইদ, তাসাউফ, ফিকা এই তিন ভাগ মাসালার উপরে আমল করতে হবে। এখন এই তিন ভাগ মাসালার বিস্তারিত বর্ণনা কি? আকাইদ ইমানের মাসালা, ফেকা দেহ সম্বন্ধীয় মাসালা, ফেকা দেহ সম্বন্ধীয় মাসালা, তাসাউফ আত্মশুদ্ধির মাসালা, ইলমে কলব বা অন্তরশুদ্ধির বিদ্যা। তাই আকাইদের পরে ফিকা আমল করতে হবে। ফেকা দুই ভাগে বিভক্ত, এবাদত আল্লাহর হক, মুআমালাত সৃষ্টি জগতের হক। এখানে যদি আরেকটু বিস্তারিত পড়েন তাহলে দেখবেন মানুষ ও আল্লাহর সাথে সম্পর্কযুক্ত কর্মানুষ্ঠান সম্বন্ধীয় এলেম আল্লাহর হক। এরপরে মুআমালাত মানুষ ও অন্যান্য মাখলুকাতের সাথে সম্পর্কযুক্ত কর্মানুষ্ঠান সম্বন্ধীয় এলেম সৃষ্টি জগতের হক। তাহলে ফেকা দুই ভাগ বিভক্ত, আবাদত, মুআমালাত। এই এবাদত 10টি, মুআমালাত 10টি, এবাদত 10টি। এলেম, আকাইদ, তহরাত, নামাজ, যাকাত, রোজা, হজ, তেলাওয়াতে quran, জিকির, দোয়া, তারতিবুল আওরাত। মুআমালাত 10টি, খানাপিনা, নিকা, রোজগার, হালাল হারাম, দুস্তি সোহবত, নির্জনবাস, সফর, পিতামাতা, সন্তানগণ হক, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর হক, পীর মোর্শেদ মুরিদের হক, অর্থাৎ ছাত্র শিক্ষকের হক। এটা হলো ফেকা বাহ্যিক দেহের এবাদত, দেহ দ্বারা এই এবাদতটা করা হয়। তাসাউফ, এলমে তাসাউফ মুহলিকাত মুনজিয়াতের মাসালা। তাসাউফ দুই ভাগে বিভক্ত। তাসাউফ অর্থ অন্তর শুদ্ধির বিদ্যা, আত্মশুদ্ধির বিদ্যা, আত্মাকে পরিষ্কার করা। এসবকে বললে অনেক সময়ের দরকার। আত্মা যদি পরিষ্কার থাকে তাহলে আপনার সব কাজকর্ম ভালো হবে, সব কাজকর্ম islam মুআফিক হবে। আত্মা যেরকম কাজকর্ম সেরকম। আত্মা যদি ভালো থাকে কাজকর্ম ভালো হবে, আত্মা যদি খারাপ থাকে কাজকর্ম খারাপ হবে। এই জন্য আত্মশুদ্ধির গুরুত্ব ইসলামে অনেক রয়েছে, অথচ এ সম্পর্কে মানুষ বেখবর, এ সম্পর্কে মানুষ জানেই না।
আত্মশুদ্ধি সম্পর্কে যদি জানতে হয় তাহলে আপনারা অনেক বই আছে আত্মশুদ্ধির। তো বিশেষ করে আমি কমেন্টস বক্সে বা ডেসক্রিপশনে এই গুরুত্বপূর্ণ একটা বই, যে বইটা পড়লে আসল আত্মশুদ্ধির বিষয় আপনারা জানতে পারবেন। আত্মশুদ্ধি অর্থাৎ তাসাউফের মধ্যেও ভেজাল তাসাউফ আছে। তাসাউফ শব্দটি সফা থেকে এসেছে। কেউ কেউ বলে এই তাসাউফ শব্দটি সুফুন থেকে এসেছে। সুফুন থেকে যারা অর্থ করে তারা ভ্রান্ত পথের পথিক, কারণ সুফুন শব্দের অর্থ পশম। পশম অর্থ করে অন্যদিকে এর অর্থ নেওয়া হয়। আর সফা শব্দের অর্থ পরিষ্কার। আর সফা শব্দের অর্থ যারা করে তারা তাসাউফের প্রকৃত শিক্ষা দেয়। তাসাওউফ প্রকৃত তাসাওউফ শিক্ষা দেয়। তাসাওউফ প্রকৃত তাসাওউফ শিক্ষার জন্য আপনি যদি এই বুঝতে চান বা শিখতে চান তাহলে আমি ডেসক্রিপশনে যে কিতাব বা বইয়ের লিঙ্ক দেব, সেই লিঙ্কে আপনি যদি ক্লিক করেন ওখানে আপনি এই বই অনুসরণ করে আপনি পড়তে পারবেন বা তাসাওউফ অর্জন করতে পারবেন। তারপরেও অনেক বিষয় তাসাওউফ সম্পর্কে অনেক বিষয় যেগুলো আমার বোধগম্য নয় বা আপনার বোধগম্য নয়, এগুলোর জন্য একজন শিক্ষকের প্রয়োজন হয়। অতএব তাসাওউফ একা একা হাসিল করতে পারবেন খুব এটা দুরূহ কাজ, কঠিন কাজ। এই জন্য তাসাওউফ হাসিল করতে হলে আপনার একজন উস্তাদের, একজন শিক্ষকের শরণাপন্ন হতে হবে। তাসাওউফ আত্মশুদ্ধি, আত্মা পরিষ্কার। আত্মা যদি ভালো থাকে আপনার হাত ভালোর দিকে চলবে, আত্মা যদি ভালো থাকে পাও আপনার ভালোর দিকে চলবে, আত্মা যদি ভালো থাকে চোখ ভালোর দিকে চলবে, আত্মা যদি ভালো থাকে তাহলে আপনার পা, মন, দিল সব আপনার ভালোর দিকে চলবে। আর আত্মা যদি খারাপ থাকে তাহলে আপনার সব কিছুই খারাপের দিকে চলবে। হাত খারাপের দিকে যাবে, পা খারাপের দিকে যাবে, চোখ খারাপের দিকে যাবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুই খারাপের দিকে যাবে। এই জন্য আত্মাকে শুদ্ধ করার জন্য যে এলেম শিক্ষা করা দরকার, আমাদের প্রত্যেকের এলেম শিক্ষা করতে হবে, সে অনুযায়ী আমল করতে হবে, আত্মশুদ্ধি অর্জন করতে হবে। বিশেষ করে আত্মশুদ্ধি সম্পর্কে quran শরীফে যত বর্ণনা, ফেকা সম্পর্কে অত বর্ণনা নাই। এই ফেকা সম্পর্কে quran শরীফে অত বর্ণনা নাই। ফেকা সম্পর্কে বর্ণনা আছে ঠিক, জোরালোভাবে, কঠিনভাবে গুরুত্ব দিয়ে বর্ণনা তাসাউফ সম্পর্কে যা আছে ফেকা সম্পর্কে তা নাই। তাসাউফ সম্পর্কে quran শরীফের ছোট্ট একটা সূরার মধ্যে 11 বার কসম করে তাসাউফ সম্পর্কে বলা আছে। ওয়ানাফসে ওয়ামা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, অর্থাৎ আমি ওই আত্মার কসম করে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন শেষের দিকে কসম করতেন, প্রথমে সূর্যের কসম করছেন, সূর্যের আলোর কসম করছেন, চাঁদের কসম করছেন, আকাশের কসম করছেন, জমিনের কসম করছেন। এবার সব কিছুর কসম করার পর অনেক 11 নম্বরে বা শেষের দিকে যে কসম করেছেন, এই কসমটা হইল ওই আত্মার কসম, যেই আত্মা আমি আল্লাহ নিজে সৃষ্টি করছি, ওই যিনি সৃষ্টি করছেন অর্থাৎ আল্লাহ, সে আল্লাহর কসম, আত্মার কসম, আল্লাহর কসম, আল্লাহ নিজের কসম করে বলতেছেন ফা আলহামাহা ফুজুরাহা, আমি আত্মার মধ্যে দুই ধরনের স্বভাব ঢেলে দিয়েছি, একটা হইল ফুজুরি ওয়া তাকওয়াহা, আর একটা হলো তাকওয়া। অর্থাৎ আত্মার ভালো স্বভাব মুনজিয়াত, আত্মার খারাপ স্বভাব মুহলিকাত। মুহলিকাত আত্মা থেকে দূর করতে হবে, আর মুনজিয়াত আত্মায় অর্জন করতে হবে। অর্জন এবং বর্জন যদি করতে পারি তাহলে আত্মশুদ্ধি হবে, আর আত্মশুদ্ধি যার হবে তার ইবাদত বন্দেগী, নামাজ, রোজা, অন্যান্য সব islam মুআফিক হবে, সঠিক হবে, শুদ্ধ হবে এবং জান্নাতি সিলেবাস অনুযায়ী, অর্থাৎ জান্নাতে যাওয়ার যে পদ্ধতি, জান্নাতে যাওয়ার যে বিদ্যা, সেই বিদ্যা আপনার অর্জন হবে। নামাজ পড়বেন, নামাজ পড়লেও যে জান্নাতে যাবে এ কথা সুস্পষ্টভাবে নাই। এমনকি নামাজের জন্য বলা আছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়ালদোজক। নামাজ পড়বে অথচ ওয়ালদোজকে যাবে কেন? এই মুহলিকাত যার মধ্যে আছে, আত্মশুদ্ধি যার মধ্যে নাই, ওই ব্যক্তি যদি নামাজ পড়ে ওই নামাজ তার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এখন বলতে পারেন আমি কি তাহলে নামাজ ছেড়ে দেব? না, নামাজ ছাড়বেন না, নামাজ পড়বেন, সাথে সাথে আত্মশুদ্ধির জন্য চেষ্টা সাধনা করবেন। quran শরীফে এইরকম ফাওয়াইলুল লিল মুসাল্লিন এই আয়াত এই একটা, এইরকম এ সংক্রান্ত এরকম অসংখ্য আয়াত আছে। যেমন লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, দ্বিতীয় পারায় সূরা বাকারায় দ্বিতীয় পারায় এখানে বলছে লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, তোমরা পূবে এবং পশ্চিমে মুখ ঘুরাও, মুখ ফিরাও, মনে করছো তোমরা অনেক ন্যাক অর্জন করেছো, লাইসাল বিররা, না, এতে তোমাদের কোনো ন্যাক নাই, এতেই তোমাদের পুণ্য নাই। যদি তোমাদের আত্মশুদ্ধি না থাকে তাহলে নামাজ রোজাও তোমাদের কাজে লাগবে না। নামাজ রোজা, হজ, যাকাত, কলমা, পর্দা পুশিদা, তো কোরবানি, সব কিছু যদি তোমার কবুল হইতে হয়, সব কিছু যদি আল্লাহর কাছে মকবুল হইতে হয়, তাহলে তোমার অবশ্যই এই মুহলিকাত থেকে অন্তরকে শুদ্ধ করতে হবে, মুহলিকাত থেকে অন্তরকে পরিষ্কার করতে হবে, আর মুনজিয়াত তোমার অন্তরে ঠাঁই দিতে হবে, মুনজিয়াত তোমার অন্তরে অর্জন করতে হবে। এই অর্জন এবং বর্জনের মাধ্যমে যে তোমার অন্তরে যে একটা প্রভাব আসবে, এটার নামই হলো আত্মশুদ্ধির বিদ্যা, ইলমে তাসাউফ, ইলমে তাসাউফের বিদ্যা।
আমি হয়তোবা একদিনের মধ্যে বা দুই দিনের মধ্যেই একটা ভিডিও আপলোড করব। এই আত্মশুদ্ধির একটা গুরুত্বপূর্ণ মাসালা কেবর, অহংকার। এই অহংকার সম্পর্কে বিস্তারিত বলতে গেলে তো অনেক সময়ের দরকার, অনেক সময়ের দরকার, কিন্তু সংক্ষেপে যতটুকু আমাদের দরকার, যেমন স্তর, হুকুম, চারটি ধারা, এই কেবর সম্পর্কে এই কয়টা বিষয় জানা অতীব জরুরি এবং ফরজ। হাসাদ, বগস, গজব, গিবাত, হেরস, কেজ, বখল, রিয়া, গুরুর বা মগালতা। মুনজিয়াতের 10টা, তওবা, সবর, শকর, তাওয়াক্কুল, ইখলাস, খৌফ, রজা, মুহাব্বত, মুরাকাবা, মুহাসাবা। এই ইবাদত 10টা, মুআমালাত 10টা, মুহলিকাত 10টা, মুনজিয়াত 10টা, 4 10-এ 40 প্রকার মাসালার সমষ্টির নাম পূর্ণাঙ্গ দিন islam। 40 প্রকার মাসালার সমষ্টির নাম পূর্ণাঙ্গ দিন islam। যদি কোনো ব্যক্তি পূর্ণাঙ্গ দিন islam সঠিকভাবে পালন করতে পারে, সঠিকভাবে আমল করতে পারে, দুনিয়া আখেরাত উভয় জগতে সে কল্যাণকর জায়গায় পৌঁছবে, অর্থাৎ আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারবে, আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন islam পূর্ণাঙ্গভাবে দুনিয়ায় পাঠিয়েছেন, আর পূর্ণাঙ্গভাবেই আমল করতে হবে। যদি কোনো ব্যক্তি পূর্ণাঙ্গভাবে islam আমল করতে পারে, তাহলে আল্লাহর প্রিয় বান্দা হয়। আর আল্লাহর প্রিয় বান্দা হতে হলে এই পূর্ণাঙ্গ দিন islam পরিপূর্ণভাবে আমল করতে হবে, পালন করতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আপনারা এই আকাইদ, তাসাওউফ, ফেকা এই তিন প্রকার মাসালার সমষ্টির নাম পূর্ণাঙ্গ দিন islam পর্যায়ক্রমে আমার এই চ্যানেলে পাবেন। আমি একদিন বা দুই দিন, এই দুদিনের মধ্যেই কেবরের বিস্তারিত মাসালা যতটুকু জানা ফরজ, যতটুকু জানা কেতাবি শর্ত বিশিষ্ট ফরজ, অর্থাৎ কেতাবে বলে ফরজ, এই অহংকার সম্পর্কে আমি এই ভিডিও আপলোড করব একদিন বা দুই দিনের মধ্যে। হাসাদ সম্পর্কে এরপরে আপলোড করব। বক্স, গজব, গিবাত অর্থাৎ আত্মার অসৎ স্বভাব বর্জন, সৎ স্বভাব অর্জন, এই অসৎ স্বভাব বর্জন সৎ স্বভাব অর্জনের মাধ্যমে আত্মশুদ্ধি হয়। এই আত্মশুদ্ধির ব্যাপারে আমি ভিডিও আপলোড করব। আপনারা এই বিষয়ে যদি জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর আমাদের এই ভিডিওগুলো রেগুলার পাওয়ার জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনাদের মঙ্গল সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের দীর্ঘ হায়াত কামনা করে, নেক হায়াত কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়া আখিরাত উভয় জগতে কল্যাণ দান করুক, পরজ প্রত্যেকটা মঞ্জিল আমাদের নাজাত দান করুক। আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন তাদের সবাইকে ভালো রাখুক। যারা দুনিয়ার থেকে চলে গেছেন কবর জগতে, দুনিয়ার থেকে কবরবাসী হয়েছেন, আল্লাহ তাদেরকে কবরে শান্তিতে রাখুক, পরজগতে আসানের রাখুক, জান্নাত দান করুক, প্রত্যেকটা মঞ্জিলে নাজাতের উসিলা করে দেখ। এখানে একটা হাদিস আছে, এই হাদিসটা আপনারা পড়বেন। এপাশে একটা কোরআনের আয়াত আছে, এই আয়াতটা আপনারা পড়বেন। ভিডিও পজ করে আপনারা এই আয়াতটা পড়বেন। এটাও আপনারা পড়তে পারেন। এখানে একটা হাদিস আছে, এই হাদিসগুলো আপনারা পড়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।